রাশেদ এবং রাশেদ শিকারিপাড়া এবং হৃদয় বল্লভপুরের হৃদয়, শিকারিপাড়া রাশেদ এবং বল্লভপুরের হৃদয়ের খেলা দেখতে পাচ্ছি।
রাশেদ হৃদয় এবং রাশেদ মালের খেলা। শিকারিপাড়ার রাশেদ মাল, বল্লভপুরের হৃদয়, সাদা গেঞ্জিওয়ালা, সাদা গেঞ্জি, তার নাম হৃদয়, বল্লভপুর।
দেখতে পাচ্ছি রসুলপুর গ্রামের ফাইনাল খেলা, আজকের খেলা রসুলপুর গ্রামের ফাইনাল খেলা।
রসুলপুর গ্রামের ফাইনাল খেলা।
হ্যাঁ, কি অবস্থা? লাইভ দেখছো? আচ্ছা আচ্ছা, লাগে রয়েছে কেন? আমরা দেখতে পাচ্ছি হৃদয় কিন্তু খুবই চমৎকার একটি টান দিচ্ছে।
হৃদয়
আহা, বিজয় হয়ে গেলেন হৃদয়, হৃদয় বিজয় হয়ে গেলেন হৃদয়।
হৃদয় জয়লাভ করলেন,
আমরা দেখতে পাচ্ছি এই সেই
উপহার দিলেন।
জয়লাভ করলেন।
বল্লভপুরের হৃদয় বিজয় হয়ে গেলেন।
পূর্ব দিকে চাপ হৃদয় শিকারপুর, পূর্ব দিকে চাপ হৃদয় শিকারপুর।
অসাধারণ, অসাধারণ।
আপনাকে আপনার উপহার নেওয়ার জন্য কমিটির বক্সে আসার জন্য অনুরোধ করছি।
বল্লভপুর, বল্লভপুর হৃদয়, হৃদয়। হ্যালো, কিতারে তুই তো তুই তো কল ধরচ্ছা, বুঝলাম না,
পূর্ব দিকের চাপ হৃদয়, আপনার পরে সন্তুষ্ট হয়ে আপনার এক বন্ধু এক হাজার টাকা উপহার দিলেন।
ঘুমিয়ে গেছিস না? ওই ইয়া আমার একশো আটচল্লিশ টাকা রিচার্জ দেয় একটা নাম্বারে, বেটা এমবি নাই একটা মোবাইলে, লাইভ বন্ধ।
ওনার পরে সন্তুষ্ট হয়ে ওনার আরেক বন্ধু আরো এক হাজার টাকা উপহার দিলেন।
হ্যাঁ
আর ওনার পরে সন্তুষ্ট হয়ে কমিটির পক্ষ থেকে পাঁচশো টাকা উপহার দিলেন।
ইয়া গ্রামীণ, গ্রামীণ বুঝছিস নি? আচ্ছা একশো আটচল্লিশ না দেড়শো টাকায় পাঠাই দে তাহলে, নাহলে আবার অন্য প্যাকেজ হয়ে যাবো না।
ওনার পরে সন্তুষ্ট হয়ে আমাদের মঞ্চে এক অতিথি ওনাকে এক হাজার টাকা উপহার দিলেন।
দেড়শো টাকা পাঠাইস, তাড়াতাড়ি পাঠাইস, দেরি করিস না।
টোটাল সাড়ে তিন হাজার টাকা, টোটাল সাড়ে তিন হাজার টাকা। হাইরে টাকা, কত রকমের টাকা, লাল টাকা, সাদা টাকা, ওই সে মাঝি মহারানের টাকা।
দেখতে পাচ্ছি অসাধারণ।
ভাই বলে যাবেন না, রাত্র যত গভীর হবে টাকার ডিমান্ড তত বাড়বে।
আমি আবারও আমি আবারও খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বিভিন্ন দিকে বিভিন্ন লোক সেটিং করা আছে। যদি কোনো যুক্তি করে যদি কোনো শেয়ারে কোনো ফুর করা হয়, তাইলে বিশেষ করে এই ফুর বন্ধ হবে এবং তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং কোন দর্শক এবং খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ এই খেলার মধ্যে বিশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেষ্টা করবেন না। বিশৃঙ্খলা সৃষ্টি করলে আমাদের বিশেষ করে আমাদের খেলা চলতে আছে লালমাই উপজেলার ভিতরে। আমাদের লালমাই উপজেলার প্রশাসন আমাদের লালমাই উপজেলার প্রশাসন আমাদের এই খেলার মঞ্চে এসে উপস্থিত হবেন অল্প কিছুক্ষণের মধ্যে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের লালমাই উপজেলার লালমাই উপজেলার বিশেষ করে লালমাই প্রশাসন লালমাই উপজেলার প্রশাসন আমাদের খেলার মঞ্চে এসে উপস্থিত হবেন। যদি কোনো দর্শক, কোন খেলোয়াড় আজকের এই খেলা কে কেন্দ্র করে যদি কোনো সমস্যা সৃষ্টি করতে চান, তাহলে তার জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দশ একানব্বই আটত্রিশ বত্রিশ, দশ একানব্বই আটত্রিশ বত্রিশ, দশ একানব্বই আটত্রিশ বত্রিশ, দশ একানব্বই।
আজকের খেলা আজকের খেলা যিনি এক হাজার টাকা দিতেছেন উনি হলো এই ইঞ্চি কোম্পানির পক্ষ থেকে ইঞ্চি কোম্পানির পক্ষ থেকে ইঞ্চি সিমেন্ট ইঞ্চি সিমেন্ট কোম্পানির পক্ষ থেকে যে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হতে আছে, ওই টাকাটা দিতে আছে ইঞ্চি কোম্পানি, অর্থাৎ ইঞ্চি সিমেন্ট ইঞ্চি সিমেন্ট কোম্পানির পক্ষ থেকে।
হৃদয় একশো আশি টাকা পাঠায়, একশো আশি, একশো আশি টাকা পাঠাইস।
চাপের নাম শুনুন, চাপের নাম শুনুন, পূর্ব দিকের চাপ, নাম হলো।